এই পাঞ্জাবি গুলো নিবেন সবরাতের জন্য ভাই, ধামাকা অফার অনলি অন চল্লিশ ভাই। মাইন ভাই পাঞ্জাবি কালারের শেষ নাই ভাই, কালারের শেষ নাই, মাত্র চল্লিশ। এই যে কালার নিবেন দেখে নিবেন, মাত্র চল্লিশ ভাই। এই যে ভাই চল্লিশ, ঠিক আছে। এই গেঞ্জি নিবেন ভাই মাইন ভাই চল্লিশ। এই কলারওয়ালা গেঞ্জি নিবেন ভাই চল্লিশ ভাই, কালারে কালার, ঠিক আছে। এই যে কলারওয়ালা চল্লিশ ভাই, ঠিক আছে। গুলগলা নিবেন ভাই চল্লিশ ভাই, ঠিক আছে। এই যে গুলগলা গেঞ্জি ভাই চল্লিশ। এখানে শার্ট নিবেন অনলি অন চল্লিশ ভাই। এই যে ভাই হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন, ঠিক আছে ভাই, অনলি অন চল্লিশ টাকা ভাই। এই যে বোরখাগুলা মাত্র আশি টাকা, ঠিক আছে। এই যে দেখছেন গিয়ার কত সুন্দর ভাই, দেখছেন এই যে দেন পাথর স্টোনের, ঠিক আছে, এটা মাত্র আশি টাকা। এই যে আরেকটা দেখছেন কত সুন্দর স্টোনের ভাই, এটা আশি, ঠিক আছে। এই যে মাইন ভাই আশি, এখান থেকে নিবেন আশি, এখান থেকে নিবেন ভাই আশি ভাই, ধামাকা অফার আশি, ঠিক আছে। বাইশটা নিবেন, এইটা নিবেন আশি, ঠিক আছে। আপনার ভাই এটা ভালো লাগে না এটা নিবেন না, মাইন ভাই এটা ভালো লাগছে এটা নিবেন, ঠিক আছে। আপনার যেটা ভালো লাগে ওইটা নিবেন।
আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মাইন ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া আমি অনেক ভালো আছি ভাই, আরো ভালো হয়ে গেলাম ভাই। আপনি তো শপে এসে ভাই ইউজ পরিমাণ ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস বোরকার কালেকশন ভাই কানায় কানায় হতে গেছে ভাই। এইসব কালেকশন ভাই ঈদ উপলক্ষে ভাই ভাই রমজান উপলক্ষে যারা বিজনেস করতে চায় তারা কত হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারে ভাইয়া?
ভাই মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে আপনি অনায়াসে ব্যবসা করতে পারবেন ভাই।
তাই ভাই আপনি সব বাসার লোকেশনটা বলে দেন।
ভাই ঢাকা সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব ভাই।
তাই ভাই আপনি দোকানে কি কি আইটেম গুলো পাওয়া যায়?
ভাই আমার এখানে প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, তারপরে মেয়েদের ওয়ান পিস আছে, বোরখা আইটেম আছে ভাই, সব আইটেম আছে ভাই, এক ছাদের নিচে ভাই সব আইটেম পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই।
বোরকা আইটেম আছে? তা দেখি ভাই আজকে কালেকশন গুলো ভাই দেখি ভাইয়া।
ধামাকা অফার ভাই, জিন্স প্যান্ট, ঠিক আছে। এই যে একটা প্যান্ট দেখতেছেন ভাই, এটা মাত্র অনলি ওয়ান একশো বিশ টাকা ভাই, ধামাকা অফার ভাই, ঠিক আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ঠিক আছে।
ভাই এইসব মালিকের রং কস থাকবে ভাই?
এই যে একটা নেভি ব্লু কালারের ভিতরে ভাই ডিজাইন, খামচি ডিজাইনের ভিতরে, এই যে ভাই ব্যাক সাইডটা দেখেন, এই জিন্স প্যান্টটাও মাত্র অনলি ওয়ান একশো বিশ টাকা ভাই।
ভাই কত থেকে কত সাইজ থাকবে ভাইয়া?
ভাই সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে ভাই, ঠিক আছে। আপনি যেই সাইজ চাবেন ওই সাইজে দেওয়া যাবে।
আচ্ছা ভাই আপনার কাছ থেকে কোনো কাস্টমার যদি মনে করে একশো পিস মাল নেয়, সে যদি দশ পিস মাল বিক্রি করতে না পারে সেটা কি চেঞ্জ করে দেন ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই চেঞ্জ করে দেবো। ধরেন আপনি একশো পিস মাল নিছেন ভাই, একশো পিস নিলে আমার থেকে ভাই একশো পিস ভাই শেষ হইব কোন কোনো ভাই কথা না, ঠিক আছে। এখান থেকে যদি পাঁচ দশ পিস রয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
যে হাজার টাকা কত দিচ্ছেন?
এটা অনলি ওয়ান একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
জি ভাই, এই যে একটা মার্কেট থেকে এই জিন্স প্যান্টটা মাইন ভাই কিনতে গেলে না হলো ভাই ছয় থেকে সাতশো টাকা লাগবে, আমার এখানে অনলি ওয়ান একশো বিশ টাকা ভাই, ধামাকা অফার, ঠিক আছে ভাই। এই যে একটা ব্লু কালার ভাই, থাই এই যে ব্লু কালার দেখছেন কত সুন্দর ভাই, শিলিটা দেখেন ভাই, এই যে ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা মালে ভাই গ্যারান্টি থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
জি ভাইয়া। ও মাই গড, এটা তো সেই লাগতেছে রে ভাই।
স্টিচ হবে ভাই, ঠিক আছে মাইন ভাই, ধামাকা অফার একশো বিশ টাকা ভাই। এই যে একটা লাইট কালারের ভিতরে ভাই, এইটাও ভাই অনলি ওয়ান একশো বিশ টাকা ভাই।
ভাই আপনার কাছ থেকে জিন্স প্যান্ট ভাই মিনিমাম কত পিস প্যান্ট নিতে পারবে ভাইয়া?
ভাই পঞ্চাশ পিস ভাই, ঠিক আছে? যে কোনো আইটেম আপনি পঞ্চাশ পিস করে নিতে পারবেন, ঠিক আছে? খুচরার জন্য নক দিবেন না, শুধু অনলাইন পাইকারি ভাই, যারা ব্যবসা করবে তাদের জন্য, ঠিক আছে? এই অফারটা ভাই। একশো পিস প্যান্ট নিলে ভাই পাঁচ পিস প্যান্ট ফ্রি ভাই।
এটা তো কাস্টমার আসলে আর ভুলে যাবেন কিনা?
না ভাই, এই যে ভিডিও সাক্ষী ভাই, আপনার ভিডিও সাক্ষী ভাই, ঠিক আছে? একশো পিস প্যান্টে পাঁচ পিস প্যান্ট ফ্রি ভাই, সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই, ঠিক আছে? এভেলেবেল সাইজ পাবেন। গ্যাবার্ডিং জিন্স অনলি অন একশো বিশ ভাই, একশো বিশ মাইন ভাই, একশো বিশ টাকা ধামাকা অফার। এখানে শার্ট আছে ভাই মাত্র অনলি অন চল্লিশ টাকা ভাই, ঠিক আছে?
জি ভাই।
এই যে আমি আগে কালেকশনটা দেখে ভাই, এই যে দেখেন শার্টের ভিতরে হোয়াইট কালার, দেখছেন কাজ করে কত সুন্দর। এটা মাইন ভাই মার্কেটে গেলে না হইলো ভাই মিনিমাম চারশো টাকা লাগবে ভাই, আমার এখানে অনলি অন চল্লিশ টাকা ভাই, ঠিক আছে? এই যে আরেকটা দেখেন প্রিন্টের ভিতরে আপেল ভাই, দেখছেন প্রিন্ট, আপেল প্রিন্ট, ঠিক আছে?
ওরে ভাই,
এটা ভাই তিন থেকে চারশো টাকা লাগবে মাহিন ভাই, আমার এখানে পাইকারি, পাইকারি মূল্য মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে
ভাই চল্লিশ টাকা তো কম দামে ভাই, কিভাবে দেন এইসব মালগুলা?
ভাই? আমরা তো স্টক লটের ব্যবসা করি, ঠিক আছে ভাই? এটা দেখছেন ভাই স্টক লটের মাল ভাই, হাজার হাজার পিস মাল আছে আমার এখানে, ঠিক আছে? এই কারণেই ভাই, ঠিক আছে, আমরা হাজার হাজার পিস মাল নিয়ে আসি। এই যে চল্লিশ টাকা মাত্র, এই মালটাও চল্লিশ টাকা, ঠিক আছে?
ভাই এইসব মাল কেউ যদি সেম এক ডিজাইন চায় আপনি দিয়ে দিতে পারবেন?
না না ভাই, স্টক লট কাকে বলছে ভাই, ঠিক আছে? ধরেন আপনার এই এই কালার শার্টটা আট পিস মাল থাকে, এখান থেকে মনে করেন ছয় পিস বিক্রি হয়ে গেছে, দুই পিস রয়েছে, ওইটাকে বলে স্টক লট, ঠিক আছে? এরকম হাজার হাজার পিস আছে, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার, ঠিক আছে ভাই? এই যে মাইন ভাই গোলগলা গেঞ্জিটা, এই যে প্রিন্টের ভিতরে কত সুন্দর ভাই, এটাও মাত্র দিচ্ছি ভাই চল্লিশ টাকা ভাই, ঠিক আছে? এই যে এই কলাওয়ালা গেঞ্জিটা নিবেন স্টেপের ভিতরে, ঠিক আছে? এই যে পকেটওয়ালা ভাই, ঠিক আছে? মাত্র অনলি অন চল্লিশ টাকা ভাই, ঠিক আছে
ভাই এইসব মালগুলো ভাই তারা নিয়ে কিভাবে বিক্রি করতে পারবে ভাই?
ভাই? আপনি মেলায় ফুটে, ঠিক আছে, হাটে বাজারে গঞ্জে যেখানেই বসেন না ভাই, এই অনায়াসে এইগুলা আমার থেকে চল্লিশ টাকা নিয়ে ভাই দেড় থেকে দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে ভাই?
জি ভাইয়া।
এই যে এক কালার ভিতরে কত সুন্দর নেভি ব্লু কালার, এটাও অনলি অন চল্লিশ টাকা ভাই, ঠিক আছে? এই যে মাইন ভাই গুলগলা গেঞ্জি, এটাও ভাই দেখছেন কত সুন্দর নেভি ব্লু ভাই, ঠিক আছে? এই যে দেখেন স্টিচ ভাই, ঠিক আছে? এটার দাম মাত্র অনলি অন চল্লিশ টাকা ভাই।
আচ্ছা ভাই, ঝামে যদি সব রাত চলে এসেছে ভাই, সবাই মিলে চলে এসেছে ভাই, এই উপলক্ষে ভাই যারা পাঞ্জাবি নিয়ে যারা ব্যবসা করতে চায় ভাই তাদের জন্য কি দাম আছে ভাই?
এই যে ভাই পাঞ্জাবি ধামাকা, ঠিক আছে, সবার রাতের জন্য, ঠিক আছে? এই পাঞ্জাবিটা মার্কেটে গেলে মাইন ভাই না এলেও ভাই চারশো টাকা লাগবে, ঠিক আছে? আমি দিচ্ছি ভাই মাত্র অনলি অন চল্লিশ টাকা ভাই, সবার রাতের জন্য মাত্র সবার রাত, ঠিক আছে?
এটাও চল্লিশ টাকা করে।
এই যে দেখেন কত সুন্দর আরেকটা কাজ করা, কত সুন্দর, গলায় কাজ থাকবে, হাতের কাজ থাকবে, ঠিক আছে?
ও মাই গড,
অনলি অন চল্লিশ টাকা ভাই, ঠিক আছে? তারপরে ভাই লেডিস আইটেমে আসি, ঠিক আছে? মেয়েদের বোরখা, বোরখা দিয়ে শুরু করবো। এই দেখেন কত সুন্দর গিয়ার, ঠিক আছে? এটাকে বলে বাদর বোরখা ভাই, ঠিক আছে? এটা ভাই মার্কেটে গেলে না হলে বারোশো তেরোশো টাকা লাগবে, আমার এখানে অনলি অন ভাই আশি টাকা, আশি টাকা ভাই।
আশি টাকায় এটা ভাই
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই, দেখছেন? এই যে ভাই গিয়ার দেখেন মালের কত সুন্দর ভাই, দেখছেন?
ও তো বিশাল বড় রে
পাট আছে। এই এই যে দুই পাট ভাই, এক পাট না দুই পাট, এই দুই পাট, হ্যাঁ দুই পাটের এই বোরখাটা আমার এখানে ভাই মাত্র আশি টাকা ভাই।
দুই পাঁচ
সাইজ আছে, ঠিক আছে। এই যে মাইন ভাই সাইজ গুলো দেখেন, এটা হলো চুয়ান্ন সাইজ, ঠিক আছে, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজ, ঠিক আছে ভাই। এই যে দেখেন আরেকটা প্রিন্টের ভিতরে কত সুন্দর ভাই কাজ করা, ঠিক আছে। এটাও দিচ্ছি অনলি অন আশি টাকা ভাই। তারপর ভাই লেডিস আইটেম, এই যে ভাই ওয়ান পিস, ঠিক আছে, কত সুন্দর ভাই ফরক দেখছেন, এটা অনলি অন মাইন ভাই। কত ভাই মার্কেটে গেলে কত লাগবে?
কত ভাই? পাঁচশো
আরে ভাই কি বলেন ভাই, পাঁচশো না চারশো না দুইশো না একশো না ভাই, ধামাকা অফার মাত্র আশি টাকা ভাই, আশি টাকা ভাই।
আশি টাকা করে।
এই যে দেখেন লাল কালার ভিতরে কত সুন্দর মাইন ভাই, দেখছেন এই প্রোডাক্ট গুলো আমার, হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্ট গুলো আমার থেকে আশি টাকা নিয়ে ভাই অনায়াসে দেড় থেকে দুশো টাকা বিক্রি করতে পারবেন ভাই।
ওরে ভাই, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান
আজকাল ভাই একটা গামছার দামও ভাই একশো বিশ টাকা, ঠিক আছে। আপনি এই ওয়ান পিসটা আশি টাকা নিয়ে দেড় থেকে দুশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে ভাই, ঠিক আছে। এই যে দেখেন ফরক কত সুন্দর ভাই, দেখছেন বুকে দেখছেন কাজটা দেখছেন, এই কাজটার দামও রাখুন না আজকে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন গিয়ার দেখেন, দেখছেন কত সুন্দর এমব্রয়ডারি করা ভাই, এটা ধামাকা অফার আশি টাকা ভাই, ঠিক আছে। এই দেখেন আরেকটা কত সুন্দর ভাই, কালার কি ভাই, জোস একটা মাল, এমব্রয়ডারি কাজ করা, দেখছেন কাজগুলা কত সুন্দর, অনলি অন আশি টাকা ভাই, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা ভাই কত সুন্দর ভাই ডিজাইন ভাই, কাজ করা কত সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইন গুলো আমার এখানে আসলে অনলি অন আশি টাকা পাবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, যেসব আমার ভাই ভিউয়ার্স আছে ভাই, তারা গ্রাম অঞ্চলে ভাই, তারা আসতে পারতেছে না ভাই, দেখা যায় তারা পাঁচ হাজার টাকার মাল নেবে, গাড়ি ভাড়া আর আসতে লাগে ছয় হাজার টাকা।
জি
তারা ভাই ঘরে বসে ভাই কিভাবে মালটা নিতে পারবে?
ভাই ঘরে বৈশা নিট টেনশনে মাল পাবে মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়া ভিডিও কলে দেখা নিতে পারবেন। যারা না আসতে পারবেন আর যারা আসবেন ঢাকা সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব ভাই।